Welcome to 15 Minute Campus. Hello dear learners, Assalamu alaikum. Today we'll talk about voice change. So voice change. তো আমরা একটি মাত্র স কিংবা একটি মাত্র টেবলের মাধ্যমে আমরা Voice Change শিখব। তো আমরা জানি Voice Change সাধারণত অ্যাক্টিভ থেকে প্যাসিভ কিংবা অ্যাক্টিভ থেকে প্যাসিভ কিংবা প্যাসিভ থেকে অ্যাক্টিভ করতে হয়। তো সাধারণত আমাদের এক্সামগুলোতে Voice Change active দেওয়া থাকে প্যাসিভ করতে হয় অথবা প্যাসিভ থেকে অ্যাক্টিভ করতে হয়। তো আমরা প্রথমে দেখব অ্যাক্টিভের স্ট্রাকচারটা কি এবং প্যাসিভের স্ট্রাকচারটা কি। আমরা জানি প্রথমে সাবজেক্ট বসবে, তারপর ভার্ব থাকবে, তার মানে কে কাজ করে এবং কি কাজ করে সেটা অবজেক্ট। তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এখন এটা প্যাসিভ যদি হয় তাহলে সাধারণত আমাদের কি হবে, এই সাবজেক্টটা তখন চেঞ্জ হয়ে আসবে হলো অবজেক্ট পজিশনে, আর অ্যাক্টিভের অবজেক্ট তখন হয়ে যাবে প্যাসিভের সাবজেক্ট পজিশনে। এখন এই যে ভার্বটা পরিবর্তন হবে এখানে টেন্স অনুযায়ী এবং ভার্বের সাবজেক্টের নাম্বার এবং সাবজেক্টের নাম্বার পার্সন এবং এখানে টেন্স অনুযায়ী পরিবর্তন হবে। এখানে অতিরিক্ত কিছু প্রেপোজিশন বসবে। এখন সেই প্রেপোজিশনগুলো কি হতে পারে, যেমন বাই হতে পারে, অ্যাট হতে পারে, টু হতে পারে, ইন হতে পারে, উইথ হতে পারে। তো সাধারণত আবার ফ্রম হতে পারে। সাধারণত আমাদের 95% ক্ষেত্রে দেখা যায় যে আমাদের বাই বসে, হয়তো 1-2%-এর ক্ষেত্রে হয়তো টু বসে, বাকি যে 3 কিংবা 4% যেগুলো আছে সেগুলো অ্যাট, উইথ, ইন, ফ্রম মিলে। এবং এগুলো আমাদের নর্মালি আমাদের আসে হলো ক্রিটিক্যাল এক্সামগুলোতে, বিশেষ করে আমাদের জব রিলেটেড এক্সামগুলোতে আসলে অ্যাট, ইন, উইথ কিংবা ফ্রম বসে। আর বাই কিংবা টু আমাদের রিয়েলি একাডেমিক এক্সামগুলোতে বেশিরভাগই আসে, যেমন আমাদের 6, 7 থেকে শুরু করে আমাদের নবম দশম এসএসসি পরীক্ষা পর্যন্ত আমাদের আসলে এগুলি আসে, এই নিয়মগুলিতে আসে। তাহলে আমরা শিখলাম যে অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট হয়ে যাবে প্যাসিভের অবজেক্ট, আর অ্যাক্টিভের অবজেক্ট হয়ে যাবে প্যাসিভের সাবজেক্ট, আর ভার্বটা পরিবর্তন হবে এখানে টেন্স এবং নাম্বার, সাবজেক্টের নাম্বার পার্সন অনুযায়ী। আর অতিরিক্ত কিছু কিছু প্রেপোজিশন বসবে, সেই প্রেপোজিশনগুলো বাই হতে পারে, টু হতে পারে, অ্যাট হতে পারে, ইন হতে পারে, উইথ হতে পারে, ফ্রম হতে পারে। কিন্তু আমরা জেনারেলি শিখে নিলাম যে 95% থেকে 97% পর্যন্ত আমাদের বাই দ্বারা হয়। ক্ষেত্র বিশেষ কিছু ভার্বের ক্ষেত্রে টু হয়, আর বাকিগুলি আসলে নর্মালি অ্যাট কিংবা উইথ কিংবা ইন কিংবা ফ্রম বসে, যেটার পার্সেন্টেজ টোটালি 1 থেকে 2%, যেগুলি আমাদের একাডেমিক লেভেলে আসে না। আমাদের এখানে যে কিছু সাবজেক্ট যখন অবজেক্ট হয় এগুলো আমরা একটু শিখিনি। যেমন আই যদি সাবজেক্ট থাকে, এটা অবজেক্ট হলে মি হবে, উই থাকলে আস হবে, হি থাকলে হিম হবে, শি থাকলে হার হবে, ইউ থাকলে ইউ হবে, দে থাকলে দেম হবে, দিস থাকলে that, this থাকলে দিস হবে, দ্যাট থাকলে দ্যাট হবে, দিস থাকলে দিস হবে। নাম যদি থাকে রানা তাহলে রানা হবে। এখন সোহাগ, রানা, রনি যা থাকবে তাই হয়ে আসবে। এখন আমাদের টেন্সের যে পরিবর্তনটা আসে, তাহলে এটা আমরা সাবজেক্ট অবজেক্টের পরিবর্তন শিখলাম। টেন্সের পরিবর্তনটা কি হয়? সাধারণত আমরা যখন মূল ভার্ব থাকে, যেমন I play football অথবা the boy plays football, এখানে যে প্লেস, তার মানে এখানে ভার্বের সাথে যদি এস বা ইএস থাকে কিংবা অথবা you play football, তখন এই যে ভার্বের সাথে এস বা এস কিংবা মূল ভার্ব যদি থাকে তার মানে অতিরিক্ত আসবে এম is আর অতিরিক্ত আসবে। আর প্যাসিভ ভয়েস আমরা সর্বদা শিখে নিব, প্যাসিভ ভয়েস সর্বদা মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, মেন ভার্বের সবসময় পাস্ট পার্টিসিপল হবে। এখন যদি পাস্ট টেন্স হয়, যেমন the boy played football, তাহলে সেক্ষেত্রে ডি মানে আমরা এখানে do did done does কেন নিয়ে আসলাম, এটাকে একটা ভার্বের একটা সিম্বল আকারে নিয়ে আসলাম। এখানে যদি প্লেড তাহলে প্লেড হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্যাসিভ করতে গেলে কী করতে হবে, অতিরিক্ত ওয়াজ ওয়ার আনতে হবে এবং সাবজেক্ট অবজেক্ট তো পরিবর্তন হবে, প্রেপোজিশন পরিবর্তন হবে, আর তখন এটা ভার্বের তখন কি প্লেড প্লেড হবে, প্লেড হবে। এখন যদি হয় ব্রেক তাহলে ব্রক, তাহলে সেক্ষেত্রে ব্রকেন হবে। আমরা কন্টিনিউয়াস টেন্সে যদি যাই তাহলে যেমন ছেলেটি ফুটবল খেলতেছে, the boy is playing football, তখন এখানে এই যে এম is are playing football আছে, তো সেই ক্ষেত্রে এম is আরের সাথে আমাদের অতিরিক্ত কী আসবে, বিইং আসবে, বিইং আসবে। এখন যদি ওয়াজ ওয়ার হয় খেলতেছিল, তাহলে তখন আমাদের ওয়াজ ওয়ার বিইং আসবে, অতিরিক্ত বিইং আসবে। এখন আমরা যদি খেলতে থাকবে will be playing, তখন সেক্ষেত্রে আমাদের একটা অতিরিক্ত বিইং আসবে। That means আমরা কন্টিনিউয়াস টেন্সে, অনলি কন্টিনিউয়াস টেন্সে আমরা কি পেলাম, সকল কন্টিনিউয়াস টেন্সে অতিরিক্ত একটা বিইং আসবে, আর সাবজেক্ট অবজেক্ট পরিবর্তন হবে, বাকি তো সব ঠিক আছে। আমরা পারফেক্ট টেন্সে কি আসে normally, have has had will have shall have যদি থাকে, সাধারণত আমাদের এখানে একটা অতিরিক্ত বিন আসবে, অতিরিক্ত একটা বিন, আর সব ঠিক আছে। তাহলে এখানে have been has been had been বসবে। আর আমরা জানি মোডাল ভার্বগুলোতে can, will, shall, may, might, must, have to, has to, need to, going to, সেগুলোর ক্ষেত্রে আমাদের অতিরিক্ত কি বসবে, অতিরিক্ত একটা বি বসবে, অতিরিক্ত বি বসবে। যেমন এখানে ক্যান থাকলে can be done, can do তার can be done. এখন আমরা একটু প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখি। যেমন একটি লেখা আছে I help him, আমি তাকে সাহায্য করি, তাহলে এটা একটা সাবজেক্ট, এটা ভার্ব আর অবজেক্ট হিম, তাহলে I help him, আমি তাকে সাহায্য করি। তাহলে এখানে হিম তাহলে হি হবে, হি। এখন হেল্প এর সাথে মূল ভার্ব, এস বাই এস নাই, মূল ভার্ব, তাহলে মূল ভার্ব থাকলে আমাদের অতিরিক্ত কি আসতে হবে, এম is আর। তাহলে হির সাথে he is, হেল্পের পাস্ট পার্টিসিপল হেল্পড, নর্মালি আমাদের নর্মাল ভার্ব থাকলে বাই হয়, তাহলে প্রেপোজিশন বাই বসালাম, তাহলে he is helped by, I থাকলে মি হয়। তো আমাদের এই স্ট্রাকচারগুলি আবার পরবর্তী পেজগুলোতে আবার সুন্দরভাবে ডিটেলস আবার আলোচনা করা আছে। এই ছকটি তোমরা যদি একটু দেখে নাও, একটু আমাদের বই থেকে পড়ে নেবে এবং ভিডিওতে তোমরা বারবার টেনে দেখে নেবে, খুব সহজভাবে তোমরা Voice Change শিখতে পারবে। এবং তোমাদের Voice Change শেখার জন্য আসলে খুব বেশি সময়ের প্রয়োজন নাই, খুব অল্প সময়ভাবে তোমরা সহজভাবে শিখতে পারবে। যে যেই পর্যায়ে থাকো না কেন, এটা শেখার জন্য খুব একটি কষ্ট মনে হয় না কষ্ট, এবং এটা একটু দেখলেই হবে। ভিডিওটি দেখে দেখে বারবার টেনে টেনে দেখবে। আর আশা করি পরবর্তী পেজগুলা দেখার জন্য আমরা আমাদের বইটি সংগ্রহ করে নেবে এবং আমাদের চ্যানেলের সাথে থাকবে। পরবর্তীতে আবার নতুন কোনো এবং আরও কোনো ভালো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসতেছি। ওকে, আল্লাহ হাফেজ।
Thanks for watching.